আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, মানবতার চোখে পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। বেদে সম্প্রদায় সম্পর্কে আমরা সবাই জানি, বাঁচার তাগিদে রাষ্ট্রের অনেক সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে না। দেশ থেকে দেশান্তরে ঘুরে বেড়ানো হতদরিদ্র এই সম্প্রদায়। চলুন দর্শক, জেনে আসি এই সম্প্রদায়ের জীবন জীবিকা।
দেশের বিভিন্ন প্রান্তে বেদে সম্প্রদায়ের মানুষেরা দুমুঠো খাবারের জন্য লড়াই সংগ্রাম করে দিন কাটাচ্ছেন। তারা কিভাবে জীবনযাপন করছেন বাস্তবে না দেখলে বোঝার উপায় নেই। বেশিরভাগ বেদে সম্প্রদায়ের পরিবার খোলা আকাশের নিচে তাঁবুতে দিনের পর দিন পার করছেন। কিছুদিন যাবৎ মেহেরপুর সদর উপজেলার আমঝুপি নীলকুঠি মাঠে কাজলা নদীর পাশে খোলা আকাশের নিচে তারা তাঁবু করে বসবাস করছে। এই সম্প্রদায়ের পেশা গ্রামে গ্রামে সাপের খেলা দেখিয়ে ঝাড়ফুঁক করে বিভিন্ন রোগের তাবিজ বিক্রি করেই তাদের আয়। এই আয় দিয়ে কোনো রকমে খেয়ে না খেয়ে চলে তাদের জীবন। তবে এখন আগের মতো সাপের খেলা ও তাবিজের প্রতি মানুষের বিশ্বাস কমে গেছে। তারপরেও তারা বাপ দাদার পেশা যুগের পর যুগ ধরে রেখেছে।
ইনকাম ওই গাছ গাছন তো ওষুধ দেই বা বনাজি ওষুধ দেই, বেচা কিনা করি, এই ধরে ইনকাম নিয়ে জীবন সংসার চলে যায়।
কিভাবে চলে?
আমাদের আদিকাল থেকে বাপদাদা কাল থেকে এইগুলা চলে আসছে, ওইভাবেই চলতেছে। ভাই, রাখে আল্লাহ মারে কে, আল্লাহই বাঁচায়। হ্যাঁ, বাঁচার মালিক হইল আল্লাহ রব্বেল আলামিন, বাঁচাবার মালিক আল্লাহ। আমাদের আল্লাহই থাকে, আদিকাল থেকে থেকে আসছি। এই পোলাপান বাল বাচ্চা নিয়ে সব সময় মাঠে ঘাটে থেকে আসছি। সরকারি সাহায্য তো যদি পাতাম তাহলে আমরা তো এইভাবে চলতাম না দাদা। একটা স্থান থাকলে আমরা পোলাপানদের লেখাপড়া, হ্যাঁ, বিদ্যে বুদ্ধি করতুক, তাহলে তো আমরা এইভাবে এইভাবে চলতাম না। পাই না বলেই তো এইভাবে চলি।
টিঙে টিঙে লাগাই, বাত ব্যথা খুলি, দাঁতের পোকা খুলি, টাকা টুকা চাই মানুষের কাছে, লোকের কাছে বাড়ি বাড়ি চাই তুলি। আমরা সরকারের কাছে চাই, আমরা যেইভাবে দিন কাটাইছি এইভাবে আর দিন কাটাবো না। পোলাপানের লেখাপড়া চাই, পোলাপানের একটা ভবিষ্যৎ চাই, একটা স্থানীয় জায়গা চাই, তো বাড়ি ঘর চাই।
লেখাপড়া করতে চাই, লেখাপড়া করতে চাই। আমি স্কুলে যেতে চাই।
এখন আমাদের যে প্রজন্ম, আমাদের যে বাচ্চা কাচ্চা হবে, আমরা চাই না যে আমাদের বাচ্চা কাচ্চা আমাদের মতো ব্যবসা করুক। আমরা চাই তারা লেখাপড়া করে তারা ভালো শিক্ষিত হোক, চাকরি করুক।
তাদের সন্তানেরা লেখাপড়া থেকে বঞ্চিত হচ্ছে। ইচ্ছা থাকা সত্ত্বেও লেখাপড়ার সুযোগ পাচ্ছে না এই যাযাবর জীবনের কারণে। সরকারের কাছে এখন তাদের একটাই চাওয়া, স্থায়ীভাবে বসতবাড়ি এবং তাদের সন্তানদের লেখাপড়ার ব্যবস্থা করা।